আম্বেরিয়ার হরিবাসরীয় মন্দির এবার মায়াপুরের আদলে তৈরি হলো। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের আম্বেরিয়াতে মায়াপুরের আদলে মন্দির তৈরি হয়েছে। বহু ভক্ত এই মন্দিরে আসেন। আজ পরিদর্শনে এলেন বনভূমি কর্মাধ্যক্ষ হিঙ্গলগঞ্জের সুরজিৎ বর্মন, স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ বিশ্বাস, কিষাণ ক্ষেত মজুর সভাপতি হিঙ্গলগঞ্জের জয়নাল আবেদিন গাজী ও একাধিক ব্যক্তিবর্গ। এই প্রত্যন্ত সুন্দরবনের এই প্রথম মায়াপুরের আদলে এই মন্দির আমবেরিয়াতে দেখা গেল। Bureau report, GTV nation.
মায়াপুরীর ইস্কনের মন্দিরের আদলে তৈরি হয়েছে এই আমবাড়ি, কি বলবেন এ বিষয়ে?
আমাদের এই হরিসভা এবার 28তম বর্ষে। সারা বৎসর গ্রাম বাংলার মেয়েরা বা পরিবার এক মুষ্টি করে করে চাউল রাখে এবং তারা সেই কলসি পূর্ণ করে এবং আর্থিক সহযোগিতা করে। এলাকার মানুষ, সাধু গুরু বৈষ্ণব ভক্তপ্রাণ এবং জাতি ধর্ম নির্বিশেষেই সকলেই সহযোগিতা করে। তাই এবারে আমরা হচ্ছে মায়াপুরের ইস্কন, চন্দ্রোদয় ইস্কন মন্দিরের আদলেই আমাদের এই হরিসভার হচ্ছে মন্দির প্রাঙ্গণ। এবং এবারে আমাদের 6 দিনের অনুষ্ঠান। 6 দিনের অনুষ্ঠানে আমাদের মহতি পরিক্রমা থেকে শুরু করে আমাদের কীর্তন সম্রাট এই জগতে সুমন ভট্টাচার্য, তারপরে জি বাংলা খ্যাত পদ্মপলাশ সহ সকলেই আছে এবং নামি দামি শিল্পীর সমন্বয়ে আমরা এই ধর্মসভা হরিসভা মহাসমারোহে অনুষ্ঠিত হতে চলেছে। এই হরিসভায় সকলের শুভাগমন এবং উপস্থিত পদধূলি আমরা কামনা করি এবং সকলকেই আমরা যথাযথ সম্মান জানাই। নমস্কার। হচ্ছে আমবেড়িয়া হরিসভা কমিটির সম্পাদক সুরজিৎ বর্মন।